আর এই শোয়ের নাম দিদি নাম্বার ওয়ান, কিন্তু পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান দিদিকে এই শোতে ডাকা হয়নি, এটা কেমন কথা?
এবার দিদি নম্বর ওয়ানে মমতা আসতেই কেন চর্চায় বং গাই? মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে উচ্ছ্বাসিত হয়েছিল কিন্তু ডোনাও। কিন্তু এমন মন্তব্য কেন? আর বঙ্গায়ের নামই বা কিভাবে জড়ালো এখানে? আসুন জানাই এই ভিডিওতে। দিদি নম্বর ওয়ানের মঞ্চে বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দিদি নম্বর ওয়ানে যোগদান নিয়ে চর্চা কিছুতেই থামছে না। রচনার শোতে গিয়ে আড়াই ঘন্টা শুটিং করেছেন মমতা। বাংলা টেলিভিশনের ইতিহাসে প্রথমবার কোনো রিয়েলিটি শোয়ের মঞ্চে হাজির হন মুখ্যমন্ত্রী। চ্যানেলের তরফে ইতিমধ্যেই সামনে আনা হয়েছে শোয়ের ঝলক। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল সেটি। দিদি নম্বর ওয়ানের প্রোমো দেখে নেটিজেনদের নানান ধরনের মন্তব্য। কেউ সন্দেশখালি ইস্যুতে মমতাকে বিঁধছেন তো কেউ দুর্নীতি প্রসঙ্গে। তবে রাজনীতির বাইরে কমেন্ট বক্সে চোখ রাখলেই দেখা যাবে বং গাই অর্থাৎ কিরণ দত্তের নামও। একজন লেখেন, আজ সবচেয়ে খুশি হবে বং গাই, এত বছরের আশা পূরণ হলো। আরেকজন লেখেন, যাক বাবা, বঙ্গাইয়ের দাবি পূরণ হলো তবে। কিন্তু এর সঙ্গে কিরণ দত্তের কি কানেকশন? বাংলার অন্যতম জনপ্রিয় ইউটিউবার the Bong Guy নানান ধরনের রোস্ট ভিডিও বানায়। বছর পাঁচেক আগে দিদি নম্বর ওয়ানকে ব্যঙ্গ করে একটি ভিডিও বানিয়েছিলেন তিনি। সেখানেই কিরণকে বলতে শোনা যায় এই শোয়ের নাম দিদি নম্বর ওয়ান, অথচ পশ্চিমবঙ্গে দিদি নম্বর ওয়ানকেই তো এই শোয়ে ডাকা হয়নি, এ কেমন কথা? এই ভিডিওয় ভিউর সংখ্যা দশ মিলিয়নেরও কাছাকাছি, কিন্তু চর্চায় সেই ভিডিও এখন এসেছে। কিরণের কথা শুনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি নম্বর ওয়ানে হাজির করতে সফল হলেন রচনা। মজা করেই এমনটাই বলেছেন অনেকে। কখনো দিদি রুটি বেলছেন, কখনো গান গাইলেন, কখনো ডোনা আর রচনার সঙ্গে নাচও করলেন মমতা, আবার কখনো নিজের লেখা কবিতাও পাঠ করে শোনালেন। এক কথায় দিদি একাই একশো। পরনে সাদা হ্যান্ডলুম শাড়ি, হাতে স্মার্ট ওয়াচ, মেকআপের কোনো বালাই নেই। চেনা বেশে রচনার পাশে দাঁড়ালেন মমতা। শোয়ের নানান মুহূর্তের ঝলক ফেসবুকে শেয়ার করেছেন সৌরভ ঘরিনী। এই এপিসোডের বিজয়ীর খিতাব উঠেছে তার মাথাতেই। ডোনা সেই ঝলক শেয়ার করে লিখেছেন, আমি ভীষণ গর্বিত দিদি নম্বর ওয়ান খেলতে পেরে, নাচতে পেরে, গাইতে পেরে, তাও আবার সম্মানীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। সামনেই নারী দিবস, তার আগে মেয়েদের লড়াইয়ে কুর্নিশ জানাচ্ছে দিদি নম্বর ওয়ানের টিম। সানডে স্পেশাল এপিসোডে দেখা যাবে মমতাকে, সঙ্গ দেবেন ডোনা এবং অরুন্ধতী হোম চৌধুরী এবং শ্রীধারা বন্দ্যোপাধ্যায়ও। মমতা কিন্তু প্রতিযোগী হিসেবে নন, বিশেষ অতিথি হিসেবেই অংশ নিয়েছেন দিদি নম্বর ওয়ানে।